ও বাপ, কান্দো না বাজান, তুমি বাইচে আছো, আল্লাহ দিবি বেটা।
আগুন লাগছে, ঘুম থেকে উঠে দেখে এখানে আগুন লাগছে।
কোথায় এটা?
এটা আমার এইখানে, মানে গরুর ঘরে, এই গরুর ঘরে এখানে, এখান থেকে। এখন আগুন নিভাবো, মোটর টোটর সব কিছু আছে, কারেন্ট আছে, মোটর চলছে না, মোটর চলছে না। আগুন নিভাতে নিভাতে আমি আমার সন্তান, আমার বিবিকে নিয়ে বাড়াই। আগুন নিভানোর উপলক্ষে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের ভিতর গোটা ঘরের আগুন ধরে সব কিছু ভেঙে চুরমাচুর। কোনো পরিস্থিতিতে এমন কোনো সিস্টেম হয় না যে আমি আগুন নিয়ন্ত্রণ করতে পারবো, এরকম কোনো কিছুই পাই নাই।
আপনি
পাশের লোকগুলো হ্যাঁ আমাকে সহযোগিতা করছে। আমি শেষ। আমার ছাগল অনেক কষ্ট করে টাকা গুছাইছিলাম, কিস্তির উপর টাকা নিয়েছিলাম যে জমি করে নিব, সেই ক্যাশ টাকাও করেছিল, ওটা পুড়ে গেছে
কিস্তি কবে উঠেছেন?
গত সপ্তাহে।
গত সপ্তাহে না? আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
ক্যাশ টাকায় শুধু করতে হয়েছে 1 লক্ষ টাকা।
প্রায় 5 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
এখন এই ঘর বাড়ি দিয়ে সবকিছু দিয়ে তো প্রায় ওরকমই আসছে।
5 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
অনেক তিলে তিলে করে সবকিছু করছিলাম।
আপনি তো দুপুরে খাবার খাবেন, সে খাবারটাও এখন আপনার নেই।
না।
বাড়িতে আসলে দুপুরে যে তিনারা যে খাবারটা খাবে সে খাবার খাওয়ার মতো আসলে অবস্থা নেই। দেখেন।
পাকা দে তো, পাকালে।
পাকালে পাকালে।
কত কষ্টের টাকা, টাকা গুনি।
বাতাস দিতে। আরে শুনি দইছি রে বোন, আমি ঘুমাইছি, আম্মা আপনার অসুখ গেলে আপনি মরবেন।
থাক, ওর সাথে কথা কওয়া লাগবে। শোনো মিটন, অত ভাঙ্গি যায় না।
আমরা কিসের হুমকি আর মা
আমি কত কষ্ট করে সামাল নিয়ে খাই রে, আমার মাথার উপর লোক নাই রে।
ও বোন, মনে হয় এন্দুরে কাটিছে। ওই যে ইয়া তো ধরেছিল বোন, এন্দুরে কাটে বোন।
আরে আল্লাহ রে, আমার কেউ নাই রে দুনিয়া দেখালে। আল্লাহ রে।